না না, আমি হাততালি দেবো না,
ওই দেখো মা, হাততালি দিচ্ছ তো?
এ তো দিচ্ছি কথা আমার জন্য, তো পালের গোলার জন্য না।
হ্যাঁ। বাবা।
Yes yes.
এই সময় হলো সেই সময় যে সময়ের জন্য আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। ইয়েস, এই সময় আমরা সম্মান জানাবো, পুরস্কৃত করব আমাদের বিজয়ীদের। সবচেয়ে প্রথমে ডেকে নেব আমাদের সেকেন্ড রানার আপ নীলাদ্রি এবং প্রিয়াঞ্জলিকে। জোরে হাততালি। সবচেয়ে প্রথমে thank you. এবার ডেকে নেব আমাদের গেমের ফার্স্ট রানার আপ উজ্জয়িনী এবং অঙ্কিতকে। জোরে হাততালি। কনগ্রাচুলেশনস। আর এইবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এইবার আমরা ডেকে নেব আমাদের গেম শো দুজনে অমিলেই মিলের বিজয়ীদের, অর্থাৎ অগ্নিভ গুহ এবং কথাকলি গুহ। একটা জোরে হাততালির সাথে ওদের ডেকে নিই। কনগ্রাচুলেশনস, তোমরা এত সুন্দরভাবে খেলেছো, এত সুন্দরভাবে তোমরা মনের মিল এবং বন্ডিং, এই টোটাল ব্যাপারটা আমাদের টোটাল খেলার মধ্যে রিফ্লেক্ট করেছে, সেটা সত্যি একদম লক্ষণীয় এবং সেটা সত্যি প্রশংসনীয়। আমি তোমাদেরকে কুর্নিশ জানাই এবং অবশ্যই এইটা প্রার্থনা করি তোমাদের এই বন্ডিং আরো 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 অনেক দৃঢ় হোক। তোমাদের জন্য রয়েছে দুর্দান্ত গিফট। কনগ্রাচুলেশনস। আর তার সাথে থাকছে কি থাকছে? এক লাখ টাকার একটি চেক। অগ্নিভ এবং কথাগুলিকে রিকোয়েস্ট করব। কনগ্রাচুলেশনস।
মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা।
Cut it.
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।